আমরা যাচ্ছি শুটিং এ। কি কষ্ট হয়েছে আপনার? না নাকি?
না না, আমার গাড়িতে আমারই নিবার চাচ্ছে, এটা কোনো কথা হইল?
আরে ওই গাড়িতে মনে হচ্ছে না চারজন উঠেছে। এই গাড়িতে চারজন কে আপনি?
গাড়ি সংকট থাকার কারণে আমরা আমাদের
গাইজ আমরা নেমে পড়েছি, আমরা এখন যাচ্ছি শুটিং স্পটে।
হ্যালো 1 2 3 4 5 6। মোটামুটি ভালোই পরিবেশ, পরিবেশ দেখে অনেক সুন্দর লাগছে। এখনো সবাই পৌঁছায়নি, তাই এখনো শুটিং শুরু করতে পারিনি। এই যে স্যার কিছু নেই তো। আপনাকে শুটিং এ এসে কেমন লাগতেছে আপনি একটু বলেন।
খুব ভালো, খুব ভালো লাগছে। এই 10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে শুটিং। আমাদের খুব ভালো লাগতেছে।
শুটিং এর কাহিনীটা কি, মানে শুটিং এর ইয়ার নাম কি আপনার?
কাহিনী এটা পাতি নেতা,
পাতি নেতা। পাতি নেতার তো খুবই সামনে গ্রাম দিয়ে অনেক পাতি নেতাই আপাতত উঠানামা করতেছে।
পাতি নেতার শিক্ষা দেবো আজকে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা কাহিনী হচ্ছে হইলে তাহলে তার পাট কাটির দরকার না?
বাবা বাহ, অদ্ভুত হয়ে গেছে, মোটরসাইকেল নিয়ে তামো করতেছে।
নেতাও করতেছে।
এটা কি তেঁতুলের গাছ? তেঁতুল খাওয়ার জন্য উঠে পড়ছে যে আমাদের অভিনেতা একজন, একবার গাছের মাথায় উঠে গেছে। হ্যাঁ, এরা আবার কি, যেই গাছে ভূতও থাকে না সেই গাছে যে কি উঠেছে। এই মুখ দেখা যাচ্ছে না কে? জিনিসপত্র ঠিক হয়েছে? মাইক্রোফোন ওকে?
হ্যাঁ না না, এই শোন রে, এদিকে আয়। আজকে কিন্তু নেতার কাছে লোকজন গুছায় নিয়ে যেতে হবে, যেভাবেই হোক নেতার মন অর্জন করতে হবে। কি কইছি বোঝা গেছে? কি করি? এই শোন রে ভাই, ওই আমি কি কই, এ কিন্তু পথ দিয়ে আসার সময় কওয়ার পরে যে আমার তো এখন পাওয়ারই আলাদা, আমার ছেলে এখন নেতা, আমার কি রাত হয় একটু কওয়ার পরে তারপরে অর্ধেক ধরবা পারেন, তারপরে অর্ধেক ক্যামেরাটা ধরবা পারেন।
হ্যাঁ, পাতি নেতা কোন?
এখন দেখেন বিষয়টা।